গঙ্গারামপুর থানার 10 নম্বর উদয় অঞ্চলে আউসা গ্রামটি অবস্থিত। বালুরঘাট গঙ্গারামপুরগামী যে কোনো বাসে ফুলবাড়ি নেমে অথবা গঙ্গারামপুরের দিক থেকে ফুলবাড়িতে নেমে সেখান থেকে অশোকগ্রামগামী অটোতে করে 3 কিমি গেলে আউসা গ্রামে যাওয়া যায়। এই গ্রামে পাকা রাস্তার দুপাশে একটু ভিতরে দুটি দরগা আছে, যেগুলি অনেক প্রাচীন। জেলা শহর বালুরঘাট থেকে এর দূরত্ব প্রায় 33 কিলোমিটার। আউসা গ্রামে যেতে রাস্তার ডান পাশে কিছু দূরে গিয়ে একটি পুকুরের ধারে জঙ্গলের মধ্যে একটি প্রাচীন দরগা আছে। এই দরগাটি আনুমানিক 500-600 বছরের পুরনো। দরগাটি জঙ্গলের মধ্যে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে। এর দৈর্ঘ্য প্রায় 15 ফুট, প্রস্থ প্রায় 15 ফুট, উচ্চতা প্রায় 20-25 ফুট। এটি ইট দিয়ে তৈরি। ইটগুলি 1.5 ইঞ্চি পুরু, বর্গাকার। চুন সুরকির গাঁথুনি। দরগার প্রাচীরগুলোর গাঁথুনি 30-35 ইঞ্চি। পশ্চিম দিকে মুখ বিশিষ্ট দরগাটির দরজা খুবই ছোট। এখানে মহরমের সময় গ্রামবাসীরা সিন্নি দেয়। আউসা গ্রামের অপর দরগাটি রাস্তার বাম পার্শ্বে অবস্থিত। পূর্ববর্তী দরগার তুলনায় এই দরগাটি ছোট। 10 ফুট এবং 10 ফুট প্রস্থ ক্ষেত্রফল বিশিষ্ট এই দরগাটির চূড়া মাটি থেকে 20-25 ফুট উঁচু। এই ইটগুলিও 1.5 ইঞ্চি পুরু, বর্গাকার, চুন সুরকি দিয়ে গাঁথা। দরগাটির দেওয়ালের গাঁথুনি 30-35 ইঞ্চি। এই দরগাটির পিছনের অংশ ভাঙা। পাশেই রয়েছে একটি নাকুর গাছ। গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে গ্রামবাসীরা এখানে সিন্নি দেয়। এই দরগাগুলি এই অঞ্চলের কোনো ইতিহাসের সুদূরের বার্তা বহন করে চলেছে যুগ যুগ ধরে। আর ভগ্নপ্রায় হয়েও মাথা উঁচু করে মানুষের কাছে দাঁড়িয়ে আছে আর বলছে, আমাকে জয় করো, আমার রহস্যের অনুসন্ধান করে স্থির করো, আমি কি মঠ নাকি মন্দির নাকি দরগা।